পর্দায় মূলত খল অভিনেতা হিসেবেই পরিচিতি পেয়েছিলেন মিজু আহমেদ। তার অভিনয়ের জায়গাটা এমনই সমৃদ্ধ ছিল যে দর্শক যখন তাকে পর্দায় দেখতেন, রীতিমতো গালমন্দও করতেন সিনেমা হলে। কিন্তু বাস্তব জীবনে কেমন ছিলেন তিনি? পর্দার বাইরে এই খল অভিনেতা ছিলেন অনেকের আদর্শ। উনিশশো তিপ্পান্ন সালের সতেরো নভেম্বর মিজু আহমেদ কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। দু হাজার সতেরো সালের সাতাশ মার্চ তিনি হৃদরোগে মারা যান। তাকে কুষ্টিয়া পৌর কবরস্থানে সমাহিত করা হয়। সালাম আলাইকুম। আঙ্কেল কি এখানে দায়িত্বে আছেন নাকি? আমরা এসেছিলাম মিজু আহমেদ স্যার আছে না যে সিনেমার, ওনার কবরটা কোথায়? জি,
হ্যাঁ,
তার বাবার কবরও তো এখানে,
ওর বাবার ওপরই কবর হয়েছে,
উপরে কবর।
বাবার উপরই কবর। হ্যাঁ,
মিজু স্যারের যে জানাজা সেটা কোথায় হয়েছিল?
একুশটাতে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি কুষ্টিয়া পৌর কবরস্থানে। এখানে বাংলা চলচ্চিত্রের যে খল অভিনেতা মিজু আহমেদ, তার কবর রয়েছে, আমরা সেটি আপনাদের দেখাবো। এখানে দায়িত্বরত এক আঙ্কেল আছেন। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম মধু।
মধু আঙ্কেল। মধু আঙ্কেলের সাথে আমরা যাচ্ছি মিজু আহমেদ স্যারের কবরের দিকে। এখানে অসংখ্য কবর রয়েছে দেখতে পাচ্ছি। শৈশব থেকেই থিয়েটারের প্রতি ঝোঁক ছিল মিজু আহমেদের। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা ছবিতে প্রথম অভিনয় করেন তিনি। দুবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি। মিজু আহমেদ সতেরো নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম মিজানুর রহমান। শৈশব থেকে তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তী সময় তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সঙ্গে যুক্ত হন। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কয়েক বছর পর তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পে অন্যতম সেরা একজন খলনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এইটা তাই না?
হুম, ওনার আব্বার কবর এটা, ওনার আব্বার উপরে
মানে মিজু আহমেদ স্যারের কবর এবং তার বাবার কবর একটাই?
একটা। হ্যাঁ, বাবা মা পাশাপাশি।
বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি। প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মরহুম মিজু আহমেদ স্যারের কবর এটি। তার পিতা মরহুম আবুল মোহাম্মদ এবং মাতা মরহুম বেগম লুৎফুন্নেসা। তার জন্ম লেখা রয়েছে সতেরো নভেম্বর উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দ এবং মৃত্যু তারিখ সাতাশে মার্চ দু হাজার সতেরো খ্রিস্টাব্দ। আবুল মোহাম্মদ সড়ক, কোর্টপাড়া, কুষ্টিয়া।
হুম।
এবং তার সামনে যে নেমপ্লেটটি রয়েছে মরহুম আবুল মোহাম্মদ, তিনি হচ্ছেন মরহুম মিজু আহমেদ স্যারের বাবা। এবং ঠিক তার বাবার কবরের উপরেই মিজু আহমেদ স্যারের কবরটি কিন্তু এখানে তাকে দাফন করা হয়েছে এখানে। আর এর পাশে রয়েছে মরহুমা লুৎফুন্নেসা বেগম, মরহুম আবুল মোহাম্মদ সাহেবের সহধর্মিণী তথা মিজু আহমেদ স্যারের মায়ের কবর এটি। মিজু আহমেদ স্যার যখন মারা যান দু হাজার সতেরো সালে, এইখানে তো জানাজা হয়েছিল তার, কোন জায়গায়?
জি। এই যে কলেজ মোড়ে।
কলেজ মোড়ে জানাজা হয়।
হুম।
আপনি কি ছিলেন জানাজায়?
না, আমরা এখানে কবর কাটছিলাম।
ও, কবর কাটছেন।
হুম।
এই কবর কাটার দায়িত্ব কার?
আমরা পাঁচজন আছি এখানে।
পাঁচজন আছেন না?
জি জি,
তো মিজু আহমেদ স্যারের কবর কেটেছে কে?
পাঁচজন।
পাঁচজন না?
হুম।
আচ্ছা, তো আসলে এখানে কিরকম লোক হয়েছিল তখন, তার যে ভক্ত?
প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল।
তাই?
হুম।
আচ্ছা, এর আগে কি মিজু আহমেদকে আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতো তো।
আসতো?
হুম।
কি কারণে আসতো এখানে গোরস্থানে?
বাবা মার কবর জিয়ারত করতে আসতো।
জিয়ারত করতে আসতো।
হুম, বারো শরীফ আছে, বারো শরীফ একটা হয় অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হলেই উনি আসতেন।
হ্যাঁ হ্যাঁ। ও, মানে ওইখানের ভক্ত ছিলেন তিনি।
ভক্ত ছিলেন বারো শরীফের।
আচ্ছা, তো এই মিজু আহমেদ স্যার যে এখানে আসতেন, আপনাদের সাথে কি কথা হতো তার?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ও, কি জিজ্ঞেস করতেন?
ওই বলতাম বড় ভাই, বড় ভাইয়ের বন্ধু আমার।
ও, আপনার বড় ভাইয়ের বন্ধু।
হুম।
আচ্ছা, এখন কি মিজু আহমেদ স্যারের যে সন্তান সন্ততি যারা আছেন আসে?
হ্যাঁ, ছেলেরা আসে। হ্যাঁ, ছেলে আসে।
ও আচ্ছা,
এর আগে মারা যাওয়ার বছর বছর খানিকও না, ওনার ওয়াইফও এসেছিল।
তাই?
হুম।
ও, কেমন লোক ছিলেন মিজু স্যার?
ভালো, মিশুকে ভালো।
তার সিনেমা দেখতেন?
হ্যাঁ।
<laughs> সিনেমায় যে তার যে চরিত্র, বাস্তবের চরিত্রের মধ্যে কি পার্থক্য আছে?
হুম। না, অনেক ডিফারেন্স তো। ওই সাধারণ, কিন্তু ওই যখন শুটে শুটিংয়ে যায় তখন তো সে যা করা দরকার সে করবেই এটা।
তাই? হুম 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 হুম। আচ্ছা, তো এই কুষ্টিয়ার বিখ্যাত ব্যক্তি যারা, তাদের কবর তো এখানেই মনে হয় সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে।
এই কবরস্থানে বা এই যে কবরস্থানের যে জায়গা, পৌর কবরস্থান, এখানে আর কার কার কবর আছে?
জি। এখানে মেলা লোকেরই আছে। আহমদ শরীফের আব্বা আম্মার কবর আছে, চলেন দেখাচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা চলেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়া পৌর কবরস্থানে এবং এখানে এই যে মধুমিয়া আঙ্কেল আছেন এবং তার সাথে আমরা কুষ্টিয়া পৌর কবরস্থানের যাদের কবর রয়েছে, বিখ্যাত প্রখ্যাত ব্যক্তি, তাদের কবরগুলো দেখছি।
আহমদ শরীফের আব্বার কবর ওই পাকা করা যেটা।
কোনটা পাকা করা?
হ্যাঁ, এটা ওনার আম্মার কবর।
আর এটা? তো কুষ্টিয়া পৌর কবরস্থানের এই জায়গাটিতে বাংলা চলচ্চিত্রের খল অভিনেতা আহমেদ শরীফ স্যারের বাবার কবর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে যে কবরটি রয়েছে এটি হচ্ছে আহমেদ শরীফ স্যারের বাবার কবর এবং এর পাশে শায়িত আছেন আহমেদ শরীফ স্যারের মা।
এসে জিয়ারত করে জিয়ারত করে তো আমাদের কিছু টাকা পয়সা দিয়ে চলে যায়।
ও, এই কবর দেখাশোনা কে করে?
দেখাশোনা আমি করি।
আপনি করেন?
হ্যাঁ।
এই যে গাছ লাগিয়েছেন, এই যে বেড়া দিয়েছেন, এখানকার এই যে আঙ্কেল মধুমিয়া, তার মারফতে আমরা যেটা জানতে পারলাম যে আহমেদ শরীফ স্যার মাঝে মধ্যেই এখানে আসেন এবং এসে তার বাবা মার কবর জিয়ারত করেন এবং রক্ষণাবেক্ষণ বা দায়িত্বে যারা আছেন কবর দেখভালের তাদেরকে কিছু বকশিস দিয়ে যান।
হুম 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 হুম।
আহমেদ শরীফ স্যারের জন্য দোয়া থাকবে, তাকে আল্লাহ নেক হায়াত দান করুন, আমিন।